এটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমরা কোথায় গেছি। আমরা গেছিলাম আজকে বাজার করতে রায়গঞ্জে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই, আমরাও ভালো আছি। আজকে বেরিয়ে পড়েছি বোনকে নিয়ে বাজার করতে। বোনের আবদার আছে ঈদের আগে আগে বাজার সারতে হবে, কিছু হোক আর না হোক, মানে আগে আগে মানে বাজার সারতে হবে। ঈদে কিছু নিলে হবে না, হচ্ছে না, না নিলে হবে না, কিছুই নিতেই হবে। দেখেন আমরা তো মধ্যবিত্ত, দেখেন একটা চুড়ি পেলে, একটা কোনো কিছু পেলেই আমাদের খুশি। ওই লাখ টাকার আমাদের স্বপ্ন নেই, লাখ টাকার আমরা বাজারের স্বপ্ন কোনোদিন করিও না। যতটুকু সামর্থ্য বাবা আমাদের দিয়ে মানুষ করেছে ততটুকু সামর্থ্যই আমরা স্বপ্ন দেখি। স্বপ্ন দেখা তো আর বারণ না, অবশ্যই স্বপ্ন দেখা উচিত, কিন্তু আমরা সঠিকগুলো বা ভালো ভালোগুলো দেখি। ওই লাখ টাকার আমরা স্বপ্ন দেখি না। তাই এখানে বোনকে প্রথমে নিয়ে চলে এসেছি জুতোর দোকানে। বোন কোনটা থেকে কোনটা নেবে ও ভেবে কুল পাচ্ছে না, এটা থেকে ওটা দেখাচ্ছে, মানে ওর পায়ে যেটা মাপ আসছে সেটা মানে নিবে না, যেটা হচ্ছে না সেটা ও নিবে। তো কোনটা থেকে কোনটা নেবে ও ভেবে কুল পাচ্ছে না। লাস্ট একটা চটি হাতে করে নিয়েছে, এটা হয়েছে, এটা একটু পছন্দ হয়েছে, এটাকে আর হাতছাড়া করবো না। যেটা পছন্দ হয়ে রাখছে কেউ না কেউ নিয়ে চলে যাচ্ছে। দোকানটা এত ছোট আর এত কাস্টমার আসছে, এত কাস্টমার কি বলবো, বলা বাইরে একদম। এটা রায়গঞ্জে আমরা নিয়েছি মোহনবাটির ওখানে। যারা রায়গঞ্জে আছে তারা এখানে যেতে পারবেন, খুব শর্ট জায়গাটা। তারপরে চলে এলাম এই তো কসমেটিকের দোকানে। কসমেটিক বোন এগুলো দেখছিলো। আল্লাহ, কাকুটাও খুব ভালো, কাকুটাও সব রকম জিনিস দেখাচ্ছিলো। আমি বলছি যেগুলো ব্যবহার করি না, তবুও বলছি যে দেখে নাও, দেখে রাখা ভালো, কোনটা থেকে কখন কোনটা প্রয়োজন হয়ে যায় মেয়েদের, তা মেয়েরাই জানে, আমরা তো ছেলেরা জানি না। কিন্তু জিনিস নিয়ে এসে রাখছি এখানে। এই তো আমাদের একটা ভাটলের বাস পড়ে গেল আমাদের। তারপরে তখন অনেকগুলো জিনিস দেখলাম, অনেকগুলো জিনিসও দেখালো। লাস্ট মায়ের জন্য একটা শুধু চুড়ি নিয়েছিলাম। তারপরে চলে যাচ্ছি বোনকে নিয়ে আবার একটা দোকানে। বোন বলছে যে, আমি বলছি হেঁটে যাই, বলছে না আমি হেঁটে যাব না, তোর সঙ্গে রোজার দিন আমি হেঁটে যেতে পারবো না। কারণ আমি না একটু হাঁটতে পছন্দ ভালো করি বেশি, ছোটো থেকে, কারণ জানি না, বাজারঘাটে বেরোলে আমি হাঁটতে বেশি পছন্দ করি। আগে তো ছিল রিক্সা, এখন হয়েছে টোটো। কিন্তু বাবা যখন নিয়ে যেত তখন বাবাকে বলতাম বাবা হেঁটে যাব। বাবাও হাঁটতে পছন্দ করতো, কিন্তু দিদি সব দিনই একটু ভারী তো, মানে শরীরটা ওজনটা একটু ভারী, ওই জন্য ও হাঁটতে পারে না। আর ও মানে ও হাঁটাটা ওর অতটা মানে অভ্যাসও নেই ওরকম, যে কোনো জায়গাও বাইকে এটাও মানে গিয়েছে। আর আমি হাঁটতে ছোটো থেকেই পছন্দ করি, তা ওরা শর্ট করে কেউ আমার সঙ্গে যেতে চায় না, যে না তোর সঙ্গে যাব না। তা বোন আজকে আবার আমাকে জোর করে নিয়ে গেছে, আমি যেতে চাইছিলাম কিন্তু ও আমাকে জোর করে নিয়ে গেছে। তাই লাস্ট এখানে টোটো নিলাম। এবার এখানে একটা কাণ্ড হয়েছে কি, আমাদের রায়গঞ্জে এরকম জ্যাম কোনো দিনই হয়নি। কারণ স্টেশনে আমি যতদিন এসেছি ততদিন এই রেলগেটে আমি কোনো দিনই জ্যাম পাইনি। হাজার একটু লেট হয়ে গেলেও আমি জ্যাম পাইনি। আজকে না জানি বাপরে এত জ্যাম, এত জ্যাম, কী বলবো, বলা মুশকিল। এখানে মিনিমাম আমাদের 1 ঘন্টা কেটে গেছে এই বেরিয়ালটা ভাঙার জন্য। আমি আগে জানতাম এই বেরিয়ালগুলো লোহার দেওয়া থাকে, এতটা যে হালকা। তাই টোটোর কাকুটাকে জিজ্ঞেস করলাম যে কাকু এটা কী ব্যাপার, যেগুলো হালকাই থাকে তো? বলছি কেন লোহার থাকে না? বলছে না না লোহার না, এগুলো এরকমই, কি জানি না একটা টিনের নাম বললো, চাদরা বলে এরা কী একটা যে নাম বললো, ওগুলো ঠিক আমি জানি না, ওগুলো দিয়ে নাকি তৈরি করা হয়। তারপরে চলে এলাম ফেভারিট দোকানে বোনের, বসাকে, রায়গঞ্জ বসাকে চলে এলাম। যা যা পছন্দ এখন ও বলছে যে এটা নেবো ওটা নেবো। আমি বলছি দেখ লিমিটে, রোজা করে আছিস লিমিটে, সবগুলো দেখছে, সবগুলো যে মন চাইছে এটা খেতে তো এখন পারবি না, ও এমনি মাইক্রো ওভেনে গরম করে দেবে, বাড়ি যেতে যেতে ঠান্ডা হয়ে যাবে। লিমিটে নে, যেদিন খাবার দিন আসবে আল্লাহর রহমতে বাঁচিয়ে রাখবে, সেদিন তুই এসে মন ভরে একটু গরম গরম খেয়ে নিবি, আবার কিছুটা নিয়ে যাবি, সেটা আলাদা ব্যাপার। তো বোনকে এটা ওটা খুব বুঝিয়ে বললাম। দিয়ে তখন বোন এই তো আইসক্রিম এসে দাঁড়িয়ে আছে, আইসক্রিম নেবে বলে। তা আইসক্রিম নিস না, লস্যি নিয়ে নে। তা বসাকে আমরা অনেক দিন থেকে যাতায়াত তো বাবা।